আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি বানাবো চিকেন পপ। তার জন্য আমি একটা ফ্রাই প্যান চুলে দিয়ে দিয়েছি, আর এই তেল দিচ্ছি, সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আমি দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, একটা তেজপাতা দিলাম, একটু পেঁয়াজ। চিকেন পপের জন্য যে পুরটা করতে হয় সেই পুরটা আমি বানিয়ে নিচ্ছি। পেঁয়াজটা আমার একটু ভাজা হয়ে এসছে, আমি এবার এতে চিকেন দেবো। চিকেনটা আমি এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, চিকেনটা আমি দিয়ে দেবো। এবার আমি পরিমাণ মতো মশলা দেবো। আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিলাম, তো জিরে গুঁড়ো দিয়ে এটা আমি একটু নাড়বো। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার আমি এতে আলু দিয়ে দেবো। এরকম চিকেনেরই মতো ছোট ছোট করে আলুটাকে পিস করে নিয়েছি, এই আলুটা এবারে দিয়ে দেবো। এবার আমি এটাকে একটু কষিয়ে, একটু হালকা কষিয়ে তারপর এটাকে আমি ঢিমে আঁচে সিদ্ধ হতে দেবো। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তো তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, দারুণ লাগে। এটা কোনো সকালের টিফিন বা বিকেলের টিফিন হিসাবেও খাওয়া যায় এটা। আমার এই পুরটা প্রায় সিদ্ধই হয়ে এসছে। এবার আমি কাঁচা লঙ্কা কুচি দেবো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। এবারে আমি এতে দেব চিলি সস, দেবো একটু টমেটো সস। এবার এটাকে মিশিয়ে নেব। পুর রেডি হয়ে গেছে, এটা আমি একটা জায়গায় এবারে ঢেলে রাখবো। ময়দাটা আমি মেখে রেখেছিলাম, যেভাবে ময়ম দিয়ে মাখে ওইভাবে আমি মেখে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপরে এরকম ছোট ছোট লুচির আকারে লেচি কেটে নিয়েছি। এবার এই লেচিগুলোকে বেলে পুর ভরবো। এই যে আমি লুচির মতো এরকম করে বেলে নিয়েছি, খুব পাতলা না, খুব মোটাও না। এইভাবে বেলে আমি একটা একটা করে রেডি করব। আমার বেলা হয়ে গেছে, এবার আমি পুরগুলো দিয়ে আমি মুড়ে নেব।
একটা বাটিতে আমি পানি নিয়ে নিয়েছি, পানিটাই চারদিকে এরকম করে দিয়ে যাতে না খুলে যায় এইভাবে মুড়ে নেব। এটাকে এবার উল্টে দেবো, দিয়ে দু সাইড এরকম পানি দেবো, দিয়ে এইভাবে মুড়ে নেব। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আমি কড়া বসিয়ে দিয়েছিলাম, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে দিয়ে ভেজে নেব। তোমাদের যদি আমার এই রান্নার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দেবে। আমার ভাজাটা হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নেব। আমার মিনি চিকেন পপ রেডি খাওয়ার জন্যে।